আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই আপনারা? আমরা বিএনপির পক্ষ থেকে এসেছি। আগামী উপজেলা নির্বাচন আমরা বর্জন করছি। আপনাদের প্রতি আহ্বান, আপনারা কেউ মেহরবানি করে উনত্রিশ তারিখে ভোট কেন্দ্রে যাবেন। আপনারা আমাদের আহ্বানে সাড়া দিয়ে সাতই জানুয়ারি ভোট কেন্দ্রে যাননি, আমরা দলের পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আগামী উপজেলা নির্বাচন বর্জন করতে হবে। এই প্রহসনের নির্বাচনে আমরা কেউ যাব না।
এই নির্বাচন কমিশনার, এই সরকার, এই প্রশাসন, এরা Bangladesh এর ভোট, রাজনীতি, মানুষের দাবি একেবারে পদানত করেছে, ধ্বংস করে দিয়েছে। এদের ন্যূনতম মুক্তিযুদ্ধের চেতনাবোধ যদি থাকতো, শহীদের প্রতি সম্মান থাকতো, তাহলে পরে সকল দলকে কাছে এনে আলোচনা করে সিদ্ধান্ত নিত। সেই কারণে বিএনপি যেটা সিদ্ধান্ত নিয়েছে ভোট বর্জনের, সেটি হচ্ছে মুক্তিযুদ্ধের যে অধিকার, গণতন্ত্রের যে অধিকার, তার সপক্ষে কাজ করার জন্যে আমাদের নেতা অ্যাক্টিং চেয়ারপারসন জনাব তারেক রহমানের যে সিদ্ধান্ত, দেশবাসী অকুণ্ঠভাবে সেটা সমর্থন করেছে। কারণ এক পার্সেন্টের কথা তিনি এই কারণে বলছেন, ভোটে ভোটাররা ভোট কেন্দ্রে যাচ্ছে না, এই জন্যে এই জন্য আমরা মনে করি সকল রাজবন্দী দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ মুক্ত করে কেয়ারটেকার সরকারের অধীনে, এই সরকারের পদত্যাগের মধ্যে দিয়ে কেয়ারটেকার অধীনে যদি নির্বাচন ফিরিয়ে আনা সম্ভব হয় জাতীয় সংসদে, তাহলে পরেই Bangladesh এর আগামী দিনের আমাদের যে লক্ষ্য, স্বাধীনতার যে লক্ষ্য, মুক্তিযুদ্ধের যে লক্ষ্য, সেটা প্রতিষ্ঠা করা সম্ভব।
জাতীয় সংসদ নির্বাচন,
এর বাইরে আর কোনো পথ নাই। আমাদের বিএনপির পক্ষ থেকেও নির্বাচনে অংশগ্রহণ করছে না। কিছু লোক বিএনপির নাম নিয়ে বিএনপির সিদ্ধান্ত ইলেকশন না করা, ইলেকশন যে মুহূর্তে সে যাবে সেই মুহূর্তে সে বিএনপির লোক না, তাহলে বিএনপির লোক নির্বাচন করছে এই কথা বলা যাবে না।
বিএনপির কেউ না,
আমাদের দলীয় সিদ্ধান্ত এই সরকারের অধীনে, এই নির্বাচন কমিশনের অধীনে কোনো নির্বাচনে না যাওয়া, এই সরকারের পদত্যাগ, কেয়ারটেকারের অধীনে নির্বাচনে যাওয়া জাতীয় সংসদে। তার বাইরে যখন যে আমার দলে যে পর্যায়ের লোকই নির্বাচনের নামে যাবে, সেই মুহূর্ত থেকে সে আর দলের কোনো প্রাথমিক সদস্যও না।
কেউ কর্মী।
সেই জন্যে আমার লোকরা নির্বাচনে যাচ্ছে, এটা ঠিক না।
খোকন আমাকে নেতা দিয়েছে।
হোসেন ভাই, আমি যা বলি তাই, ঠিক আছে? হোসেন ভাই ধরবেন।